নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। তো এই বাঁকুড়াতে এই প্রথমবার ayush mela হতে চলেছে, তো এই নিয়ে স্যার আমাদের কিছু বলবেন।
ayush mela আজ 17, 18, 19 এই 3 দিন অডিটোরিয়াম হলে, বাঁকুড়া জেলা পরিষদের অডিটোরিয়াম হলের কাছে অনুষ্ঠিত হতে চলেছে। এই আয়ুষ যে শব্দটি, এটির ফুল ফর্ম হলো আয়ুষের A, A for Ayurvedic, Y, Y for yoga, U, U for Unani, S, S for Siddha and H, H for homeopath. এই 5টা ডিপার্টমেন্ট নিয়ে আয়ুষ তৈরি করা হয়েছে। এখানেতে আয়ুষ ডিপার্টমেন্টের তরফ থেকে বিনামূল্যে চিকিৎসা এবং তার সাথে আয়ুর্বেদিকের বিভিন্ন ঔষধি যে গাছ তাদের পরিচিতি থেকে আরম্ভ করে সমস্ত রকমের সুবিধা এখানে পাওয়া যাবে। এখানেতে পঞ্চকর্ম থেরাপির ব্যাপারেতেও এখানেতে আইডিয়া দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি অডিটোরিয়াম ম্যারেজ হলের সামনে, আর এই হচ্ছে এখানকার গেট। ওপরে লেখা আছে ayush mela 2024। আর আমার বাঁ দিকে দেখতে পাচ্ছি নারায়ণ রয়েছেন এবং এইদিকে রয়েছে আমাদের হ্যানিম্যান, ঠিক আছে। তো এরপর আমরা ভেতরে ধীরে ধীরে যাব।
এইটা হচ্ছে ayush mela। ayush mela অর্থাৎ যে আয়ুষ শাখা রয়েছে বাঁকুড়ার, সেই আয়ুষ শাখার তরফ থেকে এই মেলাটাকে অর্গানাইজ করা হয়েছে। আয়ুষ শাখা মূলত যে ভেষজ উদ্ভিদ, ঘরোয়া রেমেডি, এই জিনিসগুলো তারা দেখভাল করে। তো এই মেলার বিশেষত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে এই মেলাতে এলে তারা কিন্তু প্রত্যেকটা যে ভেষজ গাছ রয়েছে আমাদের আশেপাশে খুব সহজলভ্য, খুব সহজেই পাওয়া যায়, সেই গাছগুলো তারা, সেই গাছগুলো কী কী ভেষজ গুণ রয়েছে, কী কী কাজে লাগে, সেগুলো সব জানতে পারবে। আর গাছগুলোকে কীভাবে চিনতে হয় সেটাও জানতে পারবে। শুধু তাই নয়, বিনামূল্যে এখান থেকে কিন্তু চারা গাছ প্রোভাইড করা হবে। যাদের যে চারা গাছটা ইচ্ছা সেটা তারা নিয়ে যেতে পারেন। এখানে অনেক রকম চারা গাছ রয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন এই ব্লকটাতে, জোয়ান, ঘৃতকুমারী, নয়নতারা প্রচুর। তাহলে আপনারা এখানে আসুন।
এমন একটা মেলা যেখানে এলে স্বাস্থ্য ভালো হয়। এখানে ভেষজ উদ্ভিদ রয়েছে, আসুন, দেখুন, পছন্দ করুন, বাছাই করুন, নিয়ে যান।
ধন্যবাদ দাদা। বন্ধুরা, আমাকে এখান থেকে টিকিট দেওয়া হলো ayush mela 2024, ব্রেকফাস্ট বা টিফিন দেওয়া আছে। তো এখান থেকে আমি এরপর টিফিনটা সেরে নিই। তো দেখতে পাচ্ছি সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে টিফিন খাওয়ার জন্য আর কি। তো আমি সেই লাইনে যুক্ত হলাম। তো বন্ধুরা, এরপর খুলছি, দেখা যাক কী কী দিয়েছে এখান থেকে আমাকে। তো প্রথমেই দেখতে পাচ্ছি একটা এরকম একটা মানে কুরকুরে টাইপের দিয়েছে, তারপর দিয়েছে একটা এখান থেকে এরকম টাইপের ফ্রুটি দেওয়া হয়েছে, একটা বিস্কিট আছে, এবং এটা মিষ্টি অ্যাকচুয়ালি, এটা কেক।
ভালো লাগলো এই মেলাটা, আর আমি মেলাটা খুবই উপভোগ করছি।
আচ্ছা, আর দর্শকদের জন্য কিছু বলতে চাও তুমি?
বলতে চাই বলতে এখানে অনেক রকম ওষুধ পাওয়া যাচ্ছে যেগুলো ওই আয়ুর্বেদিক চিকিৎসার জন্য, যেগুলো আমাদের খুবই উপকারী। আর এই ওষুধগুলো আমরা নিয়েওছি কিছু জিনিস, ভালো লাগলো মোটামুটি।
আচ্ছা আচ্ছা, বলছি তুমি কি থকিয়ে গেলে নাকি? ঠান্ডা লাগছে লাই? এই মেলা কেমন লাগছে বোন তোমার?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কোন ক্লাস তোমার?
এই
ক্লাস 8। বাড়ি কোথায়?
পাটপুর।
পাটপুরে। কে কে এসছো?
আমি আর আমার বান্ধবীরা।
আচ্ছা আচ্ছা, তোমাদের কেমন লাগছে মেলা?
ভালো।
আচ্ছা আচ্ছা, এই প্রথম দেখছো না আগেও দেখেছো এই মেলা?
প্রথম।
এই প্রথম। আর দর্শকের জন্য কিছু বলতে চাও?
মেলা খুবই ভালো।
আচ্ছা,
এখানে অনেকই ওষুধ পাওয়া যাচ্ছে যা মানুষের কাজে লাগতে পারে ফ্রিতে।
তো বন্ধুরা, মেলায় এসে সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লাগছে। আর এই প্রথমবার এই মেলা হচ্ছে ayush mela, আমি রিকমেন্ড করবো আপনারা সবাই আসুন একবার হলেও, খুবই ভালো লাগবে। আর এই মেলায় আপনারা দেখতে পাবেন বিভিন্ন যে গাছ গাছড়া এবং ঔষধ সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে দেওয়া হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন।
অনেক মেলা দেখেছি, এই মেলাটা অ্যাকচুয়ালি স্বাস্থ্য ভালো রাখার জন্য মেলা, এটা দেখেই আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, আর কি জানতে পারলেন?
দেখুন, আমি টিভিতে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে সবসময় দেখতে পাই, এটা খান, এটা খেলে আপনার শরীর ভালো হয়ে যাবে, এই রোগ ভালো হয়ে যাবে, কিন্তু ওগুলোতে আমাদের অনেক ডাউট থেকে যায় যে আদৌ অ্যাডভার্টাইজমেন্টটা এমন বেশি করে যে সেটা খেলে আদৌ সারো শরীর ভালো হবে কিনা, এটা নিয়ে আমরা চিন্তিত হই। কিন্তু আজকে এই মেলা দেখে আমরা বুঝতে পারলাম যে কোন জিনিসটা, কোন পাতাটা কি খেলে কি কাজ হবে, শরীরটা কোনটা কোন রোগের ক্ষেত্রে ভালো হবে, এটা আমরা স্বচক্ষে দেখলাম, দেখে আমরা উপলব্ধি করলাম যে এইটার জন্যে এই জিনিসটা খেলে ভালো হয়। তো এটা দেখে আমার খুব সত্যি করে খুব ভালো লাগলো। এরকম মেলা যদি মাঝে মধ্যে হয় এবং এই যে পাতা খেলে কোন পাতা খেলে কোন রোগটাতে রোগের পক্ষে ভালো হয়, এই যে জিনিসটা যদি এটা আমরা বারবার সবাইকার কাছে জানতে পারি, তাহলে আমার মনে হয় মানুষ ওষুধের থেকেও পাতা খেয়েই বেশি জিনিস কিনতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
13 বছর। পরে টেপো।
তো বন্ধুরা, মানে সর্বদা আমার পাশে যে ছিল আর কি, এই ভাইয়ের মানে নাম হচ্ছে, নামটা বলে দাও তোমার।
রকেট।
তো ভাইয়ের নাম হচ্ছে রকেট, ঠিক আছে। ভাইয়ের সাথে অনেকদিন আগে পরিচিত হয়েছিল, তো ফাইনালি আজকে কিন্তু দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে।
এই ayush mela মানে দারুণ একটা এক্সাইটেড জিনিস, মানে দারুণ, খুবই ভালো লেগেছে এর মানে আয়োজনা প্লাস মানে সব কিছু অ্যারেঞ্জাম খুব ভালো লেগেছে।
অ্যারেঞ্জাম। আচ্ছা, আর দর্শকের জন্য কিছু বলতে চান?
হ্যাঁ,
দর্শকদের জন্য এটাই বলতে চাই যে আমাদের যেই চিকিৎসা পদ্ধতি সেই সম্বন্ধে আরও মানুষজনকে অ্যাওয়ার করতে চাইছি।
মানে আমরা গর্বিত বাঁকুড়াবাসী হয়ে।
হ্যাঁ, আমরাও খুব গর্বিত।
আমরা গর্বিত। হ্যাঁ,
খুবই খুবই গর্বিত এবং আগামী 3 দিন ধরে আমাদের এই মেলা প্রোগ্রাম চলবে, 17 থেকে 19 তারিখ অবধি চলবে।
17 থেকে 19।
পঞ্চকর্ম থেরাপি একটি অতি প্রাচীন শরীরকে ডিটক্সিফাই করার একটা প্রসেস, যেটার মাধ্যমেতে শরীরে আমাদের যে টক্সিনস ডিপোজিট হয় আমাদের লাইফস্টাইলের থেকে, আমাদের লাইফস্টাইল মানে আমাদের খান পান, আমাদের রহন সহন, আমাদের সমস্ত কিছুর উপরে আমাদের শরীরে টক্সিনস ডিপোজিট হয়। এই টক্সিনকে শরীর থেকে যদি না বার করা যায়, শরীর টক্সিন যদি শরীরে ডিপোজিট হয় তাহলে তার থেকে রোগের উৎপত্তি হয়, বিভিন্ন ধরনের রোগ তার থেকে হয়। এবং আজকের দিনেতে যেটা একটা কমন প্রবলেম দেখবেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনার হচ্ছে ব্যথা, সেটা হাঁটুতে ব্যথা বা কোমরে ব্যথা বা স্পন্ডলাইটিস, হ্যাঁ, ফ্রোজেন শোল্ডার, বিভিন্ন ধরনের রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, এই ধরনের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর থেকে মুক্তি দেওয়ার জন্য শরীর থেকে ওই টক্সিনটাকে হচ্ছে আপনার ডিটক্সিফাই করাটা খুব জরুরি। এই ডিটক্সিফাই করার একটা প্রসেস হচ্ছে পঞ্চকর্ম থেরাপি, যেটার 5টা মেইন হচ্ছে আপনার হচ্ছে প্রসেস আছে। একটা হচ্ছে সবথেকে প্রথম দেখুন রক্তমোক্ষণ, তারপরেতে বমন, বিরেচন, নস্য অ্যান্ড বস্তি, এই প্রক্রিয়াগুলো। এছাড়াও কিছু পূর্বকর্ম কাজও থাকে সেখানেতে। এর মাধ্যমেতে শরীর থেকে আপনার হচ্ছে ডিটক্সিফাই, শরীরকে ডিটক্সিফাই করা হয়। একজন সুস্থ ব্যক্তি তিনিও নিজেকে ডিটক্সিফাই করার জন্য পঞ্চকর্ম করতে পারেন, ঠিক আছে। এবং আমাদের আয়ুর্বেদ শাস্ত্র এটাকে সাজেস্ট করছে যে প্রতি বছর অ্যাটলিস্ট একবার হচ্ছে নিজের শরীরকে ডিটক্সিফাই করার জন্য। তাছাড়াও যে কোনো ধরনের ব্যথার হচ্ছে আপনার হচ্ছে ট্রিটমেন্টের জন্য আমাদের এখানেতে পঞ্চকর্মেরই আরেকটি পার্ট, সেটা হচ্ছে অগ্নিকর্ম বা বিদ্ধকর্ম। এর দ্বারাও হচ্ছে আপনার হচ্ছে আমাদের শরীরের ব্যথার থেকে উপশম করানো হয়। সেই প্রসেসও আমাদের বাঁকুড়াতে আমরা ভারতীয় আয়ুর্বেদিক ফার্মেসি রক্ষা কালীতলা চকবাজারেতে আমরা শুরু করেছি।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিলে ভালো হয় আর
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 9932262651 and 9932661332।
Any time call করলে পাওয়া যাবে তো?
যে কোনো সময় কল করলে পাওয়া যাবে। এছাড়াও আমরা আরও একটা জিনিস এখানে তো শুরু করেছি, সেটা হচ্ছে স্বর্ণপ্রাশন।
স্বর্ণপ্রাশন এটা একটা জিনিস যেটা হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানো হয় একটা স্পেসিফিক ডেট, পুষ্যা নক্ষত্র তিথিতে। এই পুষ্যা নক্ষত্র তিথি 27 দিন ছাড়া একদিন আসে, সেই দিন বাচ্চাদেরকে এই মেডিসিনটা খাওয়ানো হয়, আমাদের চেম্বারেতে নিয়ে আসতে হয়। এবং তাতে উপকার হচ্ছে, তিনটে উপকারিতা আছে এর। একটা হচ্ছে আপনার হচ্ছে এতে তাদের হচ্ছে আপনার হচ্ছে ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে বাচ্চাদের। সেকেন্ড জিনিস যেটা সেটা হচ্ছে মেমোরি বুস্টার, মানে স্মৃতিশক্তি বর্ধক। এবং তৃতীয় হচ্ছে সেটা ইন্টেলিজেন্সি বুস্টার, মানে হচ্ছে আপনার হচ্ছে বুদ্ধির বিকাশ ঘটানো, স্বাভাবিক তার হচ্ছে আপনার হচ্ছে গ্রোথ নিয়ে আসা, স্বাভাবিকভাবে তাকে বড় করার জন্য স্বর্ণপ্রাশন আজকের দিনে একটা খুবই উপকারী প্রক্রিয়া।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখালাম বাঁকুড়ার এই ayush mela। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবাইকে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক পর্বে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা জিনিস আপনাদের বলে দিই, বাঁকুড়া টাউন থেকে কজন দেখলেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো বাই, আজকের মতো শুভরাত্রি।